ধর, ক্যামেরা ধর।
ওরা আম খাই যাবো রে বা।
এই যে গাইস, আম খাইতেছে। এই একটা লোল ভরে পাশে কোনো দেখিয়া। ধর, ক্যামেরা ধর।
ঘরে।
লাইভ আছে কিন্তু
রাত আইসে।
না খারাপ সিগারেট কিনা একটা আইডি না কত নাই খাওয়া পারি না। সবাই দেখাস ঘুরে ঘুরে।
একমাত্র বাংলাদেশি নাগরিকরা এই দেশটিতে অন অ্যারাইভাল ভিসা পান। আপনি যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে এই দেশে ভ্রমণের জন্য কোনো ঝামেলা পোহাতে হবে না। সেখানে ঘুরতে গিয়ে আপনার কোথাও কেটে গেলে বা শরীর খারাপ করলে হাসপাতালে গিয়ে আপনি দেখতে পাবেন ডাক্তার, নার্স উভয় নারী এবং ছোট বড় সকল কর্মচারী নারী।
খাবেন খাবেন, এসে পারেন খাইলে। আমি ওইটা লাগবো, ওটা হালাই দে।
আপনি হয়তো ভাবছেন এটা নারীদের জন্য বিশেষ হাসপাতাল, আসলে তা নয়।
মা ধরিস ধরিস, আরো সাইকেল আছে ওইটা।
পুরো হাসপাতাল নারীরা দায়িত্ব নিয়ে সাজিয়েছেন।
এটা পাইছি না।
সেখানে পুরুষ মহিলা সকলের চিকিৎসা করছেন তারা।
ও মা ও মা ও মা,
হাসপাতাল থেকে বেরিয়ে রাস্তায় গেলেও দেখবেন নারীরাই দোকান হাট চালাচ্ছেন। হোটেলের মালিক মেয়ে, ভারী জিনিসপত্র বহনকারী মেয়ে, রান্নার কুক ড্রাইভারও মেয়ে।
ওটা নুমরি আম মজাই লাগে।
একটু খোঁজ নিলে জানতে পারবেন পারিবারিক সম্পত্তির সবটাই লিখে দেওয়া হয় মেয়েদের নামে। এসব দেখে আপনার ধারণা হতে পারে এ কি, এই দেশে কি পুরুষের সংখ্যা কম?
আমি স্যার মোবাইল লই গেছে রাইতে না পানি হালাই দিত।
কিন্তু গুগল করে জানতে পারবেন ওই দেশে মনে হলো দেশটিতে কি কি নেই।
ধর
মামা দেশ।
আর আমি ভিডিওতে মে ওস্তাদ না,
ও চিকিৎসা।
সমস্যা নেই, ধরি
ভিডিওতে ওস্তাদ ইমন।
তারপর কোনটা দেখো না,
উপরেটা দেখো, এই কুলের বড়টা দিয়ে ওটা কুচি কুচি করে মজা হবে না,
এটা এটাতে কিছু কিছু হইবে না,
মজা আর কুসু কুসু ভালো হয়।
এক কাপ ছড়াই যাবে। উপরেটা দেখা, হ্যাঁ দেখছ এখন যে সাইজটা সেইটাই ঠিক আছে।
বেশি বড় হয় না।
তোমার স্যার উডম পুরো।
এদিক দিও তো এটা,
হ্যাঁ হাত বাড়া কম হয়ে বড়
ওটা এদিক দিও।
আচ্ছা
সব
আর খাওয়া লাগবে না।
আমার বয়স হল।
করতে চাইলে এখন চলে আসুন লুকজেস লাইফস্টাইল স্যালন, ধানমন্ডি 9 এ মিনাবাজার লেকটি। নেক্সট আপডেট পেতে।
ওই দেখ, ওই দেখ, ওই অল্প দেখা খাইতে আছে না।
আমার উঠেস না। ধর ক্যামেরাটা। লাইভা ওই দেখতাছি। ভালো হয়েছে না?
যারা যারা আম বানানি খাইতে চান চলে আসেন, কমেন্ট করে জানান খাইতে মন চাইলে। সাগরের অনুভূতিটা জানাও।
এই কিটা জানি লাগছে ওইয়া খাইলে বেশি সব হইয়া যাইবে।
হ্যাঁ, লাগতে পারবি নি? লাইভে আছে দেখো না।
আমার অবশ্যই তুই এখন ওঠে না জানো, দেখতেই এখন উঠে দেখে।
এই সাগর এখন চিরি চিরি দেয় কিন্তু। হ্যাঁ, চিরি চিরি দেয়।
হুম, কইলাম যে উপরেরটা দিয়ে কাট, ওটা দিয়ে কাটতে সমস্যা নেই।
এইটা দিতে করতে আছি।
এবার ভাই ক্যামেরা ধরাইয়ে আম খাম।
ওই পারি না।
এখন আম খাওয়া হইবে না।
ভাই ক্যামেরা ধরতি ভাই, আজকে আমরা আম খাম।
বাড়া খাম বাড়া।
রাত বেলা শুয়ে খাইলে বেশি ছোট হয়ে যাইবে।
হুম
ওই খাইলে বেশি ছোট হয়ে যাইবে। ও তাই তোমার খাওয়া লাগবে না, নেবো।
মেঘলা আক্তার লাগতে আমি খাবো।
কেটা
মেঘলা আক্তার কিনেছেন
ক্যামেরা সামনে, ক্যামেরা টান তো সামনে পারো আনতে।
এটা আনছি এলো।
কি লাগছে?
তোরে দেখতে পারো, দেখছো
ও মনু কি করো? আম বানানি খাইতে আছি। তো রানের লাগাম থুইয়ে দিলি। খারাপ। যার যার খাইতে মন চাই চললে আইন।
এটা দিও, বাড়াটা দিও।
এবার এখন থাকতে সব ভিডিও লাগে।
খাইছো বাড়া, আলহামদুলিল্লাহ।
দাও, তুমি এদিক দাও।
একটু খাইছি, তুই একটু খাইতে হবে।
বলটা খাই
ও মনু কি করো? আম বানানি খাইতে আছি।
পুরা হুদা আম খাইলি
হালাই দিছে।
ওই হালাই না তাই। আমি যাই তলা যদি আম খাই যা।
চারজন দেখতেছে।
সাগরে ওই যে একতলা ইচ্ছি আনি।
এটাই
তো আসলে বেড়া বউ যাইবে না, পোলাপান লই আসছি না।
খারাপ
ক্যামেরার সামনে আসতে থাকে। লবণ তো অর্ধেক খেয়ে নিস।
না বেটা, না।
ভাই, ঢাকা আসবেন কবে? ইনশাল্লাহ কালকে সকালে রওনা দিব ভাই, আল্লাহ যদি বাঁচায়। আজকে আম বানানি খেয়ে কি হয় আল্লাহ জানে।
এই আমার
আবার মাথা উঠে। যারা যারা খাইতে চান চলে আহেন। ছাগল চাও কে ডায়? এ বাজে কমেন্ট কেউ করবা না, তাহলে কিন্তু কিক মেরে এনে লড়াই দেবো এককালে। এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় যতন কইরা রাখে। আমার মন বসে না সাগরে, তাই তো আইলাম নগরে। পারবে সেটি কি কমেন্ট? তুই উড়ে ভালো মতো নাই ধর, আম খাওয়া লাগবে না তোর।
সামনে না পিছে ধরো।
যে যে আম বানানি খাইতে চান চলে আহেন। মোরা আছি মগো নদীর কূলে।
কাম পাইনি।
কোথায় আসবো ভাই? আমি আমেরে কই একাল ঠিকানাটা দেই, বুঝছেন? আপনি ওহাইন দিয়ে আমাকে মিরপুর আছেন না, আমি মিরপুর দোহাইন দিয়ে বরিশাল বাসে উঠবেন, উঠে বরিশাল নামবেন। এবার।